নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রেশন কার্ডকে কেন্দ্র করে সব থেকে বড় সড়ো আপডেট। এবার আয়কর দপ্তর মাঠে নামছে আর তারা কিন্তু প্রচুর Ration card বাতিল করবে, আর তার জন্য তারা একটা ভেরিফাই পর্ব নিয়ে মাঠে নামছে। কি কি করতে হবে আপনাদেরকে সব কিছু জানিয়ে দেব। তাছাড়া আয়কর দপ্তর থেকে যে আপডেট উঠে এলো সেখানে কি বলা হয়েছে সব কিছু নিয়ে আজকের বিস্তারিত ভিডিও শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখুন। তো আমরা এসে গেছি, এখানে দেখতে পাচ্ছেন প্রচুর Ration card বাতিল হবে, পথে নামছে আয়কর দপ্তর। বিস্তারিত পড়ুন। এখানে আপনারা যখন আসবেন নিচে দেখতে পাবেন আর কি কি তথ্য রয়েছে, পুরো বিস্তারিত আপডেট এখানেই দেখতে পাবেন। নিয়মিত রেশন তুলছেন, বিনামূল্যে পাচ্ছেন চাল গম, তবে আপনি এই সুবিধা পাওয়ার যোগ্য তো? আপনার রেশন কার্ডে আদৌ রেশন পাওয়ার অধিকার আছে কিনা এইসব এবার যাচাই করবে আয়কর দপ্তর। ইতিমধ্যেই এই যাচাই প্রক্রিয়ার জন্য প্রয়োজনীয় পরিকাঠামো গড়ে তোলার কাজ শুরু হয়েছে। তাছাড়া এখানে জানিয়ে দেওয়া হয়েছে, আয়কর কর্তাদের মতে যারা বেশি আয় করেও গরিবদের জন্য প্রযোজ্য রেশন সুবিধা নিচ্ছেন তাদের চিহ্নিত করে গোটা ব্যবস্থাকে আরও স্বচ্ছ করার উদ্যোগ নেওয়া হয়েছে। তাছাড়া দেখুন এখানে কি কি বলা হচ্ছে, তবে এই উদ্যোগ কেন্দ্র এবং রাজ্য সংঘাত সৃষ্টি করতে পারে বলে আশঙ্কা করছে ওয়াকিবহাল মহল থেকে। তবে কেন্দ্রের এই সিদ্ধান্তের ফলে একটি বড় অংশের রেশন গ্রাহককে বাদ দেওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। কেননা দেখুন, যারা রেশন পাওয়ার যোগ্য নয়, অর্থাৎ যাদের ইনকাম বেশি তারাও রেশন পাচ্ছে। তবে এই ভেরিফাই যদি তাদের নাম দেখা যায় রেশনের ঘরে রয়েছে, তবে তাদের কিন্তু Ration card এবার বাতিল হয়ে যাবে, বিরাট বড় সম্ভাবনা তৈরি হয়ে গেছে। রেশন গ্রাহকদের ভর্তুকির টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে পাঠানোর পরিকল্পনা ইতিমধ্যেই ব্যাপক আলোচনার সৃষ্টি করেছে। আয়কর দপ্তরের তৎপরতা এই বিতর্কের নতুন পরিসর তৈরি করেছে বলে মনে করছে বিশেষজ্ঞরা। জাতীয় খাদ্য সুরক্ষা আইনের আওতায় পশ্চিমবঙ্গের বহু মানুষ বিনামূল্যে খাদ্যশস্য পান, যেমনটা আপনি পান, আমরা পাই সকলেই। তবে তাদের একটি বড় অংশ অন্নপূর্ণা অন্নোদয় যোজনার আওতায় প্রতিবার প্রতি মাসে এখানে কিন্তু পরিবার পিছু পঁয়ত্রিশ কেজি খাদ্যশস্য পান, আর বাকিরা পান মাথা পিছু পাঁচ কেজি করে। দেখুন কার্ড হিসাবে বেশি কম রয়েছে। তবে এখানে যেটা তথ্য আরও জানিয়ে দিয়েছে, কেন্দ্রীয় সরকার মনে করছে বিভিন্ন রাজ্যে খাদ্য সুরক্ষা আইনের আওতায় থাকা প্রকল্পের সুবিধাপ্রাপকদের মধ্যে এমন কিছু মানুষ আছেন যাদের বিনামূল্যে রেশন প্রয়োজন নয়, কিন্তু তবুও এই রেশন সুবিধা তারা নিচ্ছেন বা পাচ্ছেন। এদিকে ভর্তুকি বাবদ বিপুল অর্থ খরচ করছে কেন্দ্র। দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষের কেন্দ্রীয় বাজেটে প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনার খাতে ভর্তুকি বাবদ দু লক্ষ তিরিশ হাজার কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। সরকার চাইছে ভর্তুকির খরচ কিছুটা কমিয়ে সেই অর্থ অন্য খাতে ব্যবহার করা হোক। আর মোদী সরকারের আয় কমছে এবং উৎপাদন ক্ষেত্রেও কোনো সাড়া মিলছে না। সেক্ষেত্রে কেন্দ্রের যুক্তি হলো, যদি আয়কর ছাড়ের সুবিধা দেওয়া হয় তাহলে সেই শ্রেণীর মানুষদের বিনামূল্যে রেশন দেওয়ার কারণ কি?
এমনভাবে রেশন সুবিধা উপভোগকারী যেসব মানুষ রয়েছে তাদেরকে চিহ্নিত করতে হবে, আর সরকার ভর্তুকির পরিমাণ কমাতে ইতিমধ্যে কিন্তু উদ্যোগী হয়ে গেছে। তবে সূত্রের খবর যেটা, যে আয়কর সংক্রান্ত তথ্য ক্রেতা সুরক্ষা মন্ত্রকে জানানোর জন্য Central Board of Direct Tax তাদের সিস্টেম বিভাগের ডিরেক্টর জেনারেলকে নির্দেশ দিয়েছে। আর ক্রেতা সুরক্ষা মন্ত্রক তাদের অধীনে খাদ্য ও গণবন্টন বিভাগের যুগ্ম সচিব পদমর্যাদার অফিসারকে এই তথ্য দিতে হবে। তবে দেখুন, এখানে সবথেকে বড় তথ্য, আধারের সঙ্গে রেশন কার্ডের লিঙ্কের মাধ্যমে এই তথ্য সংগ্রহ করা হবে। আর পরবর্তীতে আধারের সঙ্গে প্যান লিঙ্ক করা থাকলে সংশ্লিষ্ট ব্যক্তির সর্বাধিক কিন্তু আয় কেন্দ্র সরকার থেকে জানতে পারবে। তবে দুই দিক থেকে যখন লিঙ্ক হয়ে যাবে, এভাবে কিন্তু তারা সব কিছু তথ্য পাবে হাতে। আর এসব তথ্য অত্যন্ত সংবেদনশীল হওয়ায় সেগুলোর সুরক্ষা নিশ্চিত করতে আরও বিস্তারিত আলোচনা হয়েছে। তবে এর পরিপ্রেক্ষিতে কেন্দ্রের উদ্যোগে পরিকাঠামো তৈরির কাজ শুরু হয়েছে। এখন দেখার বিষয় যে রাজ্যগুলি এই পরিস্থিতিতে কি অবস্থান নেই। তবে পশ্চিমবঙ্গের খাদ্য দপ্তরের সঙ্গে কেন্দ্র এখনও এই বিষয়ে কোনো আলোচনা করেনি। আয়কর দপ্তর থেকে তারা কিন্তু এইভাবে এগিয়ে যাচ্ছে। আগামীতে ভেরিফাই পর্ব তারা শুরু করে দেবে, আর তখন কিন্তু যারা যোগ্য নয় আপনারা কিন্তু রেশন পাবেন না। যদিও এতদিন পেয়ে এসেছিলেন, কিন্তু এবার পাবেন না। যখন আয়কর দপ্তর থেকে আপনাদের প্যানের সাথে আধার লিঙ্কের মাধ্যমে তারা যে তথ্যটা পাবে যে আপনার আয় এতটুকু, অর্থাৎ আপনি রেশন পাওয়ার যোগ্য নন, সেক্ষেত্রে কিন্তু আপনার কার্ডগুলি বাতিল হয়ে যাওয়ার প্রচুর সম্ভাবনা রয়েছে। তাই আগে ভাগে আপনাদের এই তথ্যগুলি জানিয়ে রাখলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর এইরকম নতুন নতুন আপডেট জানার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।